আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই দেখছেন যে ধান এখন পানি দিচ্ছি। আজকে আপনাদের বলবো যে ধানের কি পরিমাণে কুশি ছেড়েছে পাশ থেকে। আমি কারণ ধান লাগাইছিলাম 3টি 4টি এত এই মানে এই পাশ কাঠ মানে এই কটা কাঠি দিয়ে বা এই কটা ধানের গাছ দিয়ে, আর তার পাশ থেকে কি পরিমাণে বের হয়েছে আপনাদের দেখাবো। তো আমি আপাতত যে সার দস্তাগুলো প্রয়োগ করে সেগুলো আপনার পুরো নামগুলো বলে দেবো। তো আপনার একটু যাদের ধান এখনও কেবল দেখাচ্ছে 10-12 দিন হয়েছে সে ধানগুলো দিতে পারেন। আর আমার ধানের বয়স হচ্ছে আজ থেকে হচ্ছে আপনার 32 দিন বয়স। মধু ই করো, ধানগুলো এই যে আলটা কেটে দিয়ে আমাদের পানি বের করে দাও। এ দাও, এখান থেকে কেটে দাও, এইভাবে কেটে দাও, এ দাও, এই তো দাও, কেটে দাও, কেটে দাও, ফাইনভাবে কেটে দাও। হ্যাঁ এই তো পানি বের হয়ে যাবে। না থাক, ওইটা থাক, এই তো এইভাবে থাক, থাক থাক। এই আমার পেশ ছাড়ে না। এই যে আমি এসে সকালবেলা মাঠে পানি দিতে ও আমি না আসিনি, চলে এসে আস্তে আস্তে। আর আপনাদের আমি বলেছিলাম যে পাশকাঠিগুলো দেখাবো আপনাদের, একেবারে যেটা আমি দুটা করে গাছ দিয়েছি সেটাও পাশকাঠি দেখাবো, এবং যেটা 4টে থেকে 5টা দিয়েছি সেটাও আপনাদের পাশকাঠি দেখাবো। তো সে অবধি ভিডিওটা ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। তো আপনাদের আমি সেটা দেখাবো এখন, গুনে দেখাবো যে এই কলেজে পাশকাঠিগুলো কেমন আছে প্রত্যেকটা গাছের। আমি এখন তো একই জায়গায় দাঁড়িয়েছি, যে কোনো এক জায়গা থেকে আপনাদের গুনে দেখাবো। তো আপনারা সে অবধি ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আপনাদের দেখাই, আপনাদের এখানে একটা গাছ দেখাই, তো আপনারা দেখবেন। তো এই কোনো গাছগুলো দেখেন, এই কোনো গাছগুলো দেখেন, সব একই আছে। তো আপনাদের আমি যেটা পাঁচটা দিয়েছিলাম সেটা পাশ কাটে দেখাবো, এবং যেটা দুটা দিয়েছিলাম সেটা পাশ কাটে দেখাবো, এবং যেটা তিনটা দিয়েছিলাম সেটা পাশ কাটে দেখাবো। এটা হচ্ছে আপনার পাঁচটা দিয়ে আছে, এর পাশ কাটে কটা বের হয়েছে দেখেন, মানে আপনার মোট কয়টা আছে গাছ এটা একটা গোছায়, 1 2 3 4 4 5 6 7 8 9 9 10 11 12 13 14 15টা, 15টা আছে। আর যেটা আমি তিনটা দিয়েছিলাম সেটা দেখাবো আপনাদের। একটা, দুইটা, তিনটা, 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা, 17টা বের হয়েছে। এবং যেটা দুইটা দিয়েছিলাম সেটা আপনার দেখাচ্ছি। হ্যাঁ, এখানে দুইটা যেটা দিয়েছিলাম সেটা দেখাই দেখেন এটা। তো এখানে আপনার দিয়েছিল এটা যেটা হাত কেয়ারে দেওয়া, তার জন্য এটা চাপা পড়ে গেছে। তো আপনাদের আমি এখন দেখাচ্ছি এটা।
দেখেন একটা, দুইটা, তিনটা, 4, 5, 6, এই যে একটা 7টা কুশি বের, 7টা, 8, 9, 10টা। আমি যেটা দুইটা দিয়েছিলাম সেটা 10টা বের হয়েছে, এবং যেটা আপনার 5টা দিয়েছিলাম সেটা হচ্ছে 15টা, আরটা আছে এটাও 13-14টা আছে। তার মানে আপনারা বুঝলেন যে প্রতিটা গাছে যদি এত পরিমাণে কুশি বা ছাড়ে, তাহলে আপনারা আমি গাছকে কি পরিমাণে খাদ্য দিয়েছি, মানে কি পরিমাণে সার এবং দস্তা প্রয়োগ করছি, অবশ্যই আপনারা বুঝতে পারছেন এবার তাহলে। আর আরেকটা কথা কি, জমিতে যেহেতু মাজরা লেগেছে, মাজরা দমনের জন্য যে বিষগুলো প্রয়োগ করব সে বিষগুলো অবশ্যই ভিডিও আপনারা পাবেন। সে অবধি আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।